ওই শটগান দে ভাই। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো। তো আজকে আমরা খেলবো হচ্ছে ভাই Granny 3। <laughs> গতবার খেলেছিলাম আমরা Granny চ্যাপ্টার 2, তবে এখন আমরা খেলবো ভাই Granny 3। তো এখানে কিন্তু আমাদের গ্র্যান্ডপা ও Granny এই দুইটাই আছে। তারপর আবার সাথে কিন্তু আবার ভাই সিন্ড্রেলাও আছে, ওই যে ওটা মেয়েটা ছিল, তো তার মেয়েটাও আছে এখন। তো চলো গাইস দেখি আজকে আমরা সার্ভাইভ করতে পারি কিনা। এই আমরা Granny ঘরে ঢুকতে যাচ্ছি। আরে ভাই এখানে ঢুকতে হবে কেন রে ভাই? আরে এটা কি আমরা নিজেরাই ঢুকছি এখানে? গতবার তো Granny বন্দুকে রাখছিল ভাই, এবার আমরা নিজেরাই নিজে মনে করো ফাঁদে ঢুকে বসে যাচ্ছি। এ ভাই কেন ঢুকতে হবে এই বাড়িতে? আরে ও দরজা লাগাই দিছে ভাই। আরে সিসিটিভি ক্যামেরাতে দেখে দরজা লাগাই দিছে। এটা কি অটোমেটিক দরজা নাকি? কত পুরাতন ঘর কিন্তু ভাই একদম অটোমেটিক দরজা লাগানো রাখছে। আরে গ্র্যান্ডপা Granny রে, ওই যে ভাঙা গাড়িটা যেটা গ্যারেজের ভিতরে ছিল ওইটাও এখানে আছে। এখানে কত পুরাতন ঘর ভাই। ও উ আরে এটা আরে এই যে একটা যে সিঁড়ি পুল ছিল, পুলটাও তুলে দিছে ভাই। আরে আরে গ্র্যান্ডপা Granny, এই ঘরটা কি আগের মতো ছিল নাকি এটা মনে হয় নতুন কোনো ঘর, মানে নতুন ঘর নিছে গ্র্যান্ডপা Granny. ও ও ভাই গ্র্যান্ডপা তো শটগান ভাই। আরে না, ও ভাই গ্র্যান্ডপা শটগান দিয়ে মেরেছে আমাদের। ও ভাই এই নিয়ে আমাদের ডে 1 শুরু হয়ে গেছে। তো let's go guys, আমাদের কিন্তু আজকে এ বাড়িতে যে করে হোক এস্কেপ করতে হবে। তো আরে কি, আরে আরে ভাই এটা কি, যত গেম যায় তত আমাদের মনে করে একবারে কি করে, এটা কি আবার মনে করে প্রথম গেমে ছিল আমাদের কত সুন্দর একটা রুম, তারপর আবার আমাদের দিছে হোল্ড করতে হবে, তো তারপর দিছে আমাদের আন্ডারগ্রাউন্ডের বেসমেন্ট, এখন আবার দিছে আবার একটা সেল, এত ছোট একটা সেল। আরে এটা খুলে না খুলে গেছে মনে হয়। কত ছোট একটা সেল দিছে আমাদের। আরে গ্র্যান্ডপা Granny এত বড় শয়তান ভাই। দেখি এটা মনে কিছু না রাখতে হবে, তাহলে মনে এটা খুলবে। আচ্ছা চলো এটা পরে দেখবো। এদিকে আবার গর্ত আছে ভাই, এটা আন্ডারগ্রাউন্ড টানেল মনে হয়। এটা কি এই ক্রোবার লাগবে আবার আমাদের। ও ও আরে শয়তানে ভাই, শয়তান দেখো ভাই কত বড় শয়তান, এটা সামনে চলে আসে হঠাৎ করে। এটা কি আমাদের কিছু দিয়ে গ্লাসটা ব্রেক করতে হবে। চলো এদিকে যাই দেখি কি।
আরে এটা সরে না কেন? এটা মনে হয় এদিক দিয়ে সরবে না। ও এটা কি আবার টিকিট কাউন্টার? ও এ ভাই শব্দ করেছে এটা। আরে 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 ভাই ভাগো রে ভাই, শব্দ করেছে এটা। এটা এখন গ্র্যান্ডপা Granny কে নিয়ে আসবো ভাই। এই আমরা প্ল্যাঙ্ক পাইছি এখানে, প্ল্যাঙ্কটা মানে কোথাও লাগবে। এখানে মানে গ্র্যান্ডপা Granny চলে আসবে ভাই। এটা ওই যে রোবটটা শব্দ করে দিছে, তো গ্র্যান্ডপা Granny মনে হয় চলে আসছে এখানে। ও উ এ ভাই Granny এখানে, চলো Granny তুমি এদিকে আসো। এই Granny রে তুমি ওদিকে আসো, ওদিকে যাও। চলো ভাই আমরা চলে যাই। ও ভাই ভয় করতেছে, হঠাৎ করে চলে আসে না যেন। ও ভাই ওয়েপেন কি পেয়ে গেছি, চলো গাইজ let's go. Weapon কি দাও, মনে করো ওয়েপেনটা কই আছে জানি না। আচ্ছা চলো এটা নিই, স্টোনটা নিই আবার। Let's go guys, আমি কিন্তু ওয়েপেন কি পেয়েছি। চলো এটা এটা এই লিফটে আমরা উপরে যেতে পারবো। হ্যাঁ আর ভাই গ্র্যান্ডপার হাতে কিন্তু ভাই বন্দুক থাকে ভাই। চলো এই দুটো লাগাই দে ভাই, তাহলে আমরা সেফ থাকবো। এই যে এখানে আমাদের লাগবে এটা। Let's go, slingshot পেয়ে গেছি আমরা ভাই। ওহো ও এখানে কি আবার প্যাডলক কি আছে? চলো আমরা গ্র্যান্ডপাকে মেরে দিই আগে। ওই শটগান দে ভাই। এ আরে না, আরে আমরা উপরে যাই ভাই, Granny চলে আসছে। এটা কি? এটা কাওয়াটার এখানে উপরে রেখে দিচ্ছে। এটা কি আবার কিছু চাবি যেন, চাবিটা পরে দেখা যাবে। এদিকে আবার ঘর ভাঙা ভাই, ওরা চাল ফুটো ভাই। এদিকে কি? চলো এদিকে যাই আমরা। ও ওরে মাথা ঘুরতেছে। আরে আরে কি ভাই মাথা ঘুরে গেছে একদম। চলো আমাদের এখন কিন্তু শর্টগানে এমও লাগবে। ও না ভাই রে, আরে Granny কই? আরে ভাই এদিকে। ও না ভাই, আরে যা রে বুড়ি, এ ভালো লাগে না। আরে বুড়ি ভাগে এন দিকে। আরে বুড়ি যাচ্ছে না রে ভাই। আরে এমন নাই, মারতে পারবো না। ওই যে এমন আছে ওই জায়গায়, ওইখানে আমার নিতে হবে, কিন্তু বুড়িটা যাচ্ছে না তো।
এই বুড়ি এখন আসো, এখন আসো বুড়ি, কই রে, আসো এখানে। কেউ দেখছে, কেউ দেখছে, ও বুড়ি দেখছে। চলো বুড়ি যাও, চলে যাও। কয় মিনিটের জন্য যাবা? 2 মিনিট 30 সেকেন্ড। আচ্ছা চলো আমরা বুড়িটাকে মারি দিচ্ছি, আমরা এখন গ্র্যান্ডপাকে মারতে হবে। চলো আমরা এমোটা নিয়ে নিই। এমো কই আছে? যে এখানে এমো আছে। চলো let's go guys. আচ্ছা আমি দুইটা নিতে পারবো? ও দুইটা নিতে পারবো, ঠিক আছে ঠিক আছে। আমি ভাবছিলাম প্রথমে আমাদের মনে হয় দুইটা নিতে দেয় না, কারণ আমরা তো মনে করো কোনো রকমে গ্র্যান্ডপাকে মারবো কিন্তু Granny কে মারতে পারবো না, কিন্তু তারপর আবার Granny কে মারবো কিন্তু গ্র্যান্ডপাকে মারতে পারবো না, এরকম হলে ভাই ভেজাল হয়ে যাবে। Let's go. এখানে একটা এমো আছে, এটা নিয়ে নিই। এটাতে কিছু নাই। এই রুমটাতে আমি দেখছি মনে হয় কি দেখছিলাম প্যাডলক কিটা আছে। আচ্ছা, চলো প্যাডলক কিটা নিয়ে নিই। এইটা শেষ। এটা মনে হয় এখানে যে দুইটা কিছু ওই যে চিহ্ন দেওয়া, এই যে পানির বোতল এনে রাখতে হবে। Okay guys let's go. আচ্ছা আমরা চাবিটা উপরে রেখে দিই, আমরা চাবিটা এখানে লাগবে না, কারণ আমরা মাঝখানে পড়তে চাই না দুই Granny আর গ্র্যান্ডপার। এটা এখানে রেখে দিই। তারপর আবার আমরা শর্টগানটা নিয়ে নেবে। এই গেমে কিন্তু ভাই গ্র্যান্ডপা শর্টগান নিয়ে নেয় বারবার। মনে করো তুমি যে এই শর্টগানটা এখানে রাখো না, গ্র্যান্ডপা এটা তুলে নেবে। স্লিং শট আমার দরকার নেই এখানে, মানে আমরা লুকাতে পারবো এখানে যেটা। ও সেফ কি আবার এখানে রাখছে ভাই, কত লুকায় রাখছে এইটাতে। এইটা কি আবার? ও বাবা, আরে আরে স্লিন্ড্রিনা রে, একদম মেরে ভূত বানিয়ে দেবো ভাই স্লিন্ড্রিনাকে। এ ভাই দরজা ও হঠাৎ করে ওপেন হয়ে যায় নিজে নিজে। আরে তুমি যাবাক। আরে এমও নাই তো, আর এমও তো একটা। চলো এমোটা পরে নেবো না। আরে শর্টগান এটা ভিতরে রাখি, এটা ভিতরে রাখলে মনে করো যে গ্র্যান্ডপা আছে না, গ্র্যান্ডপা নিতে পারে না। চলো প্ল্যাঙ্কটা নিয়ে উপরে যাই আমরা। তো let's go guys, আমরা উপরে যে প্ল্যাঙ্কটা রেখে আসি আগে। প্ল্যাঙ্কটা তো এদিকে রাখতে হবে না, হ্যাঁ। ও এটা কি ব্রিজ হুইল? কিন্তু ব্রিজ দিয়ে আমরা স্কেপ করার জন্য যে ব্রিজটাতে ফেলে দিয়েছে ওইটা আমরা তোলার জন্য আবার।
কেউ আছে পিছনে? নাই, চলো গেছে। আমরা এটা তুলে দিছি, তোমার বিষটা এখন পড়ে যাবে। হ্যাঁ, তো এখানে কি প্যাডলক কি লাগবে? আরে না, এখানে মনে হয় প্যাডলক কিনা অন্য কিছু লাগবে। এটা আবার কাঠ, এই কাঠটা আমি জানি কোথায় রাখতে হবে। কাঠটা আমাদের উপরে নিয়ে যেতে হবে। আরে গ্র্যান্ডপা রে, হঠাৎ করে আবার মুখের সামনে চলে আসে এগুলো। চলো আমরা এই শর্ট গানটা কই? এ ভাই শর্ট গান কই আমাদের? এ ভাই শর্ট গান কই? শর্ট গানটা না আবার গ্র্যান্ড পা এখানে পাওয়া যায়, এখানে রাখতে হবে। তারপর দিশলা এনে এটা আবার জ্বালাতে হবে ভাই, অনেক কাজ আছে আমাদের। চলো এইটাই নিয়ে নিই। চলো আমরা একটা পেরে নিয়েছি। আমরা এরকম করে কিন্তু আরেকটা পারতে হবে, তারপর ওইগুলো পানি ভরে তারপর আবার নিয়ে যেতে হবে আমাদের। আমাদের আরেকটা পাথর লাগবে, চলো আমরা পাথরটা নিয়ে আসি। পাথর কই এখানে আছে? আরে Granny, ও ভাই, আরে স্যান্ডেলের বারে একদম কি ভয় লাগে। চলো আমরা আগে স্যান্ডেলকে ভাগাবো ভাই। ওই যে পুতুলটা মনে হয় নিয়ে রাখতে হবে আমাদের স্যান্ডেলকে ভাগানোর জন্য, তারপর স্যান্ডেলে চলে যাবে। আরে আমাদের ক্যারেক্টার কতটুকু আস্তে আস্তে ধীরে ধীরে হাঁটে ভাই। ও বাইরে, ও ভাই, আরে ও আরে দূর, আরে কি হয়েছে ভাই? আমি এতক্ষণ ধরে সরানোর চেষ্টা করছি, এটা কিন্তু মানে টাকা থাকলে এটা মাইরা দেবে ভাই। আরে আবার আমাদের বন্ধুকে রাখছে কি? আবার কি লক খুলতে হবে নাকি? আবার লক খুলতে হবে ভাই, ভালো লাগে না। ও এ ভাই, আমি আগে এইটার আবার ভাই Granny Granny গেছে মনে হয়, গেছে। তো let's go guys. ও না ভাই, আরে গ্রে সামনে চলে আসছে। গ্র্যান্ডপা আবার উপরে থাকে ভাই। চলো আমরা টেডি বিয়ারটা কই ছিল, টেডি বিয়ারটা নিতে হবে। আরে টেডি বিয়ার কই দেখছিলাম?
আরে এগুলা দেখছো, আহা তোমার আহা দিয়ে আমি কী করবো ভাই, তুমি ভাগো এখান থেকে। টেডি বিয়ারটা এখানে দেখছিলাম মনে হয়, হ্যাঁ চলো ভাই উপরে যাবো। ওরে দেখে নিছে, দেখে নিছে গ্র্যান্ডপা কিন্তু ভাই দেখে নিছে। এই পুতুল যখন হাতে নেয় তখন আমাদের এটা উপরে যাচ্ছে। আরে ভাই নিচে আয় রে ভাই, নিচে আবার এক Granny চলে আসছে। হ্যাঁ এটা ফেলে দিই ভাই, তোমার দরকার নেই। চলো আমরা এটা এখানে রেখে দিই। এই রে স্লেন্ড্রিনা, এ ভাই এত জ্বালাইছিস তুই। ওই যে আরেকটা পানি বোতল। স্লেন্ড্রিনা তুই এত জ্বালাইছিস ভাই, তোরে আমি এখন একদম মেরে ভূত বানিয়ে দেবো। ওরে স্লেন্ড্রিনা এই গেমে কত ভালো ভাই, আমাদের একটা সেফ কি দিয়ে দিচ্ছে। ও স্লেন্ড্রিনা সরি বলে তোমার আমি এত গালি দিচ্ছি ভাই, কিছু মনে করো না। চলো আমরা সেফ কিটা পাইছি, সেফ কিটা আমরা সেফটা মনে হয় উপরেই ছিল ওই পাশে। না Granny আমি খেলবো না এই গেমে, তোমরা দুইজন একদম পচা, তোমাদের সাথে আমি খেলবো না। এটা কি ট্রেন কি? ট্রেন কি দিয়ে আমরা কি করব? আর পানির বোতলটা, চলো পানির বোতলটা নিয়ে নিছি। ও ও ভাই শব্দটা হঠাৎ করে ভয় লাগাই দেয় ভাই। চলো পানিটা তো উপরেই ছিল, ওইখানে পানি না, পানি তো এখানে, সরি। চলো পানিটা নিয়ে নিছি। আমাদের কিন্তু এটা ফেলা যাবে না, ফেললে কিন্তু পানি পড়ে যাবে আবার। এটা কোনটা? এটা মনে হয় এটা না, হ্যাঁ এটা এটা। তো let's go guys, আমাদের একটা হয়ে গেছে, এখন আমাদের আরেকটা নিতে হবে। তো আমাদের বাইরে থেকে আমাদের গুলতিটা ছিল, গুলতিটাও নিতে হবে। স্লেন্ড্রিনা যেখানে আমাদের মেরে ফেলছিল। ও না গ্র্যান্ডপা, ওরে এখানে আবার ওই ও ভাই এখানে আবার শর্টগান দিয়ে আমাদের মেরে ফেলছিল ভাই। ওরে গ্র্যান্ডপা রে, ওর কাছ থেকে আবার শর্টগান নিতে হবে। গ্র্যান্ডপা অনেক বড় শয়তান ভাই, এখানে দূর থেকে মারা দেয়। চলো ভাই আমরা স্লিং শট দিয়ে গ্র্যান্ডপাকে মারতে হবে। হ্যাঁ Granny তুমিও আসো, Granny বট। হ্যাঁ গ্র্যান্ডপা এদিকে আসো। Granny মনে হয় ওইদিকে যাচ্ছে, একটু দূরে যাক। হ্যাঁ আমরা শর্টগান নিয়ে নিই। তো একটা গুলি আছে। Granny এখনই চলে আসবে এদিকে, শব্দ করছি আমরা ওইদিকে। তো ভাগো।
চলো আমরা আবার গ্র্যান্ডপাকেও মেরে দিই। গ্র্যান্ডপা শুধুমাত্র মাথা ঘুরছে, আমরা গ্র্যান্ডপাকে মারবো। ভাগো বুড়া। চলো আমাদের গ্র্যান্ডপা মরে গেছে। Let's go guys. তো ওইটা কোন জায়গায় যখন দেখছিলাম, এদিকে, এই যে, আরে ওইদিকে কই পড়ছে? এ ভাই ওইদিকে কই পড়ছে? সিলিন্ডার ঘর মনে হয়। হ্যাঁ সিলিন্ডার ঘরে পড়ছে এটা। ও শব্দ করে মনে হয় হঠাৎ করে চলে আইছে, এভাবে শব্দ হয়। এর নিচে একটা আছে, ওইটা মনে হয় চেক করা হয়নি আমাদের। এই যে এইটা ম্যাচেস, ও বুঝতে পারছি, ওইটা ম্যাচ দিয়ে আমাদের এখন কাঠটা জ্বালাতে হবে। উপরে যে কাঠ রাখছিলাম আগে, আমি জানি না অবশ্য আর কী কী আমাদের লাগবে এখানে। শর্টগানটা নিয়ে নিই ভাই, শর্টগানটা আবার না গ্র্যান্ডপা নিয়ে যায়। এই এখানে দুইটা গুলি দেখছিলাম। হ্যাঁ এটা কি এখানে মানে আমাদের কোনো একটা কয়েন এনে রাখতে হবে, তারপর আমাদের এটা কাজ করবে। হ্যাঁ এই যে দেখছো ভাই, হয়ে গেছে আমাদের। এখানে ফিউজ পাইছে একটা, একটা ক্রোবার আছে। চলো আমরা শর্টগান রাখার জায়গা পাইছি, শর্টগান আমরা এখানে রাখবো, তাহলে হারাবে না। আশা করি গ্র্যান্ডপা Granny এখানে উঠে নাই ভাই, উঠলে কিন্তু ও মার দিবে ভাই। আরে আরে ভাই ভিতরে যা ভাই। আমি ভাবছিলাম Granny উঠে নাই, মারতে পারবো না ভাই, এখানে এমন সমস্যা, এমন শর্ট আছে, আমরা এখানেই মারতে পারবো আশা করি। হ্যাঁ এটা চলে গেছে 2 মিনিটের জন্য। Let's go guys. কি একটা কেবল এখানে, চলো জেনারেটর কেবল, এটা মানে শেড যে এখানে, ওইখানে আমাদের জেনারেটরটা আছে, ওই যে তার দেখছিলাম এখানে আমরা। তো আমাদের ফিউজটা পেয়ে গেছি। ফিউজটা আমি কোন জায়গায় লাগাবো দেখতে হবে, মনে হয় উপরে যে বাটনটা ছিল সেইখানেই লাগবে ফিউজ। আরে বুড়া আবার চলে আসছে, দেখ নিচে তো কিও নাই, গুলিও নাই। এই বুড়া এদিকে আসো। আরে এটা আবার পপও করবে। হ্যাঁ পপও করা শুরু হয়েছে, এখন Granny চলে আসবে। আরে বুড়া বাঘ এখান দিকে।
শটগানে এমন নাই। আরে কই গেল? এ ভাই শটগান কই গেছে? ও ভাই আমি ভাবছি এটা চলে গেছে এখান থেকে। এ বুড়া এই গেমও গান গায়। Let's go guys. এই যে ফিউজটা, হ্যাঁ এখন মনে হয় গেট ওপেন হয়ে যাবে। আর ইলেকট্রিসিটি নাই, তো আমাদের আগে কারেন্ট আনতে হবে। আচ্ছা চলো, চলে গেছে। এখন এখানে কি পাবো? এটা কিসে কি? ও এটা শেড কি ভাই? এদিকে নামতে পারবো? এ ভাই কিছু করো না। ও এখানে আবার রাখা দিছে নামার জন্য। উহ এখানে ভাবছিলাম পরে মরে যাবো। এই গেমে কিন্তু পরেও মরা যায়। যদি পরে মরা দেখতে চাও ভাই একটা লাইক করে দাও। মনে করো গ্রাফিক্স, ট্রাফিক, সাউন্ড এফেক্টস সব কিছু কিন্তু অনেক ভালো। ও আমাদের ইলেকট্রিসিটি চলে গেছে এখন। আরে Granny আসতেছে। চলো এই যে আমাদের সিসি ক্যামেরা চালু হয়ে গেছে, তো এটা ওপেন করে দিছি। আরে গেট ওপেন হয়ে গেছে ভাই, এখন মনে হয় আমরা স্কেপ হয়ে যাবে। Let's go guys, আজকে মনে হয় আমরা স্কেপ করে ফেলছি আজকের মতো। ও কইতে দেখছে, আরে গ্র্যান্ডপা ভাই আমি কিছু করি নাই। চলো আমরা উপর দিয়ে যাবো ভাই। এখন আমি শেষ সময় মরতে যাচ্ছি না। আজকে মনে হয় না আমাদের একবারও মারছে Granny. আমরা ভাই নুব না ভাই, নুব। ও ও এ ভাই ওইটা মরে গেছে ভাই। এবার ডেথ থ্রি হয়ে গেছে ভাই। কত বড় নুব ভাই, আমি পয়রা মরে গেছি। জলদি যাওয়া চক করে এরকম হয়েছে। আদৌ যাও জলদি। চলো আমরা এখন মেইন দরজা দিয়ে যাবো ভাই। চলো গাইস আমাদের এখন স্কেপ ডান। তো যাদের যাদের ভিডিও ভালো লাগছে ভাই অবশ্যই একটা লাইক করে দিবা, আর যা যা চ্যানেল নতুন একটা ভাই সাবস্ক্রাইব করে দেবেন ভাই। এই গাড়ি তোমার ভাই তার আসবো না, ভাগো এখান থেকে।